খোদার পাথর যা দেখার জন্য এই যে মহাস্থানগড়ের এই বটতলায় দৈনিক হাজার হাজার লোক আসেন। আমরা এমনই এক এই বগুড়ার স্থানীয় বাসিন্দা, তার কাছ থেকে আসলে শুনবো যে এই খোদার পাথরে কি এবং এর উদ্দেশ্য কি কারণে দর্শক প্রতিদিন আসেন। তার সাথে আমরা কথা বলছি। আপনার নাম?
আমার নাম রেজাউল ভাই,
রেজাউল। আমরা রেজাউল ভাইয়ের সাথে কথা বলবো। রেজাউল ভাইরা বাসা কোথায় আপনার?
বাড়ির বাসা হচ্ছে বগুড়ায়।
বগুড়া। আপনি কি জন্য আসছেন আসছে মূলত?
আমি এই মাঝখানে আসি, মাঝে সাথে দেখতে আসি, দেখতে আসি, এটা ভালো লাগে, আনন্দ আনন্দ লাগে, মনে একটা ভাবট সেটা
মাঝে মাঝেই দেখতে আসেন। কি জন্য দেখতে আসেন? মানে ভালো লাগে এই জন্য আসেন প্রতি এসে। জি। বন্ধুরা দেখলেন আপনারা, এই যে এক ভাই এসেছেন, দুধ ঢাললেন। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
সোনামুখী,
সোনামুখী। এটা কি বগুড়ার মধ্যেই না সিরাজগঞ্জ?
পাবনা, সিরাজ।
সিরাজগঞ্জ থেকে আসছেন। কি নাম আপনার?
আমার নাম মোজা।
মোজাম। হ্যাঁ বন্ধুরা, এই সেই খোদার পাথর যা দেখার জন্য এই যে মহাস্থানগড়ের এই বটতলায় দৈনিক হাজার হাজার লোক আসেন। আমরা এমনই এক এই বগুড়ার স্থানীয় বাসিন্দা, তার কাছ থেকে আসলে শুনবো যে এই খোদার পাথরে কি এবং এর উদ্দেশ্য কি কারণে দর্শক প্রতিদিন আসেন। তার সাথে আমরা কথা বলছি। আপনার নাম?
আমার নাম রেজাউল ভাই,
রেজাউল। আমরা রেজাউল ভাইয়ের সাথে কথা বলবো। রেজাউল ভাইরা বাসা কোথায় আপনার?
বাড়ির বাসা হচ্ছে বগুড়ায়।
বগুড়া। আপনি কি জন্য আসছেন আসছে মূলত?
আমি এই মাঝখানে আসি, মাঝে সাথে দেখতে আসি, দেখতে আসি, এটা ভালো লাগে, আনন্দ আনন্দ লাগে, মনে একটা ভাবট সেটা চলে যায়।
মাঝে মাঝেই দেখতে আসেন। কি জন্য দেখতে আসেন? মানে ভালো লাগে এই জন্য আসেন প্রতি এসে। জি। বলেন আপনি কি জন্য আসেন, কি বিস্তারিত বলেন।
আমাকে মনে করেন যে মাঝে মাঝে আমি এখানে আসি, যে পাথরটা দেখতে খুব সুন্দর, কিংবা পাথরের দুধ দেয়, দুধ পাথর খায়। আবার মাঝে মাঝে শুনি যে বউর হাতি পাথরটা লড়াতে পারেনি, বউ বিশটা পনেরোটা হাতিও চেষ্টা করছে, পাথর লড়াতে পারে। মানুষ আসে দেখে, হাই এই পাথরটা, এই পাথরটা দুধ দেয়, কেউ বলে দুধ খায়, আর কেউ বলে যে দুধ গড়ে পড়ে যায়।
হুম হুম এই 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 পাথরটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জন্য আমরা দেখতে আসি, যে দেখতে ভালো লাগে, এই জন্য আমরা আসি এইখানে ভাই, বুঝছেন।
জি।
যাক, একটু রাখেন। আর কি আর কি মানে আপনার এটার কি জানেন আর এটার কি কি শুনছেন এটার বিষয়ে?
এটা আগেতে আমরা শুনি যে বাপ দাদার আমল থেকে পাথরটা খুব দামি পাথর, এই পাথর খুবই মূল্যবান পাথর।
জি, এটা হাতিতেও লড়াইতে পারে না, এই যে বিশ পঁচিশটা হাতিতেও লড়াইতে পারে না এই পাথরটা।
না, বিশ পঁচিশটা হাতিও লড় লড় লাভ লড়াতে পারেন না।
জি জি, ধন্যবাদ রেজাউল ভাই আপনাকে কথা মূল্যবান তথ্য দিয়ে সহযোগিতা করার জন্য। এই করবো, ঢালবেন আর ভিডিও করবো আমরা। সামনে যান, দাঁড়ান, আগে একটু দেন ওনারা ঢালাটা ই করো, রেডি করো, হ্যাঁ ঢালেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই যে এক ভাই তিনি আসছেন, মানত করে দুধ ঢালছেন। আমরা তার কাছ থেকে জানবো দুধ ঢালা শেষ হোক তারপরে যে উনি কোথা থেকে এসেছেন, কি জন্য কি মানত করেছেন। বন্ধুরা দেখলেন আপনারা এই যে এক ভাই এসেছেন দুধ ঢাললেন। আপনি কোন জায়গা থেকে এসেছেন?
সোনামুখী,
সোনামুখী। এটা কি বগুড়ার মধ্যেই না সিরাজগঞ্জ?
পাবনা, সিরাজ।
সিরাজগঞ্জ থেকে আসছেন।
হ্যাঁ, আমার নাম মোজাম।
কি নাম আপনার? মোজাম। আপনি কি উদ্দেশ্যে মানে এই দুধটা ঢাললেন?
আমি উদ্দেশ্য মনে হয় যে আমার একটু ওই গায়ের ওলান খুলে গেছিল, তো বললাম যে আমি তাহলে এখানে আগে এসে দেখে গেছিলাম যে এই ভাব সবাই এখানে মানুষ হয়, তা আমি ওইটা মনে হয় রে মনে হয় যে ইয়ে হচ্ছে, তো আমার ওই জিনিসটা দিয়ে যে অল্প সময়ের মধ্যেই দিয়ে সেরে গেল।
হুম, এদিকে আসেন, পিছনে দাঁড়ান। তো আপনার গায়ের ওলানে প্রবলেম হয়েছিল, দুধ হইতো না, যে তখন আপনি কি করলেন যে আপনি ওই খোদার পাথরে মহাস্থান করে ওইখানে দুধ ঢালবেন বা ই করবেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো আপনি যখন এইটা ই করলেন তখন আপনার কি গায়ের ই ঠিক হয়ে গেল?
ঠিক ঠিক হয়ে গেছে।
এটা কতদিন আগের ঘটনা? বা
এই নিম্নে তাও দেড় মাস, দেড় মাস হয়ে
দেড় মাস। তারপর এটা গাইডে আপনার ই হয়েছে কয়দিন, বাচ্চা হয়েছে কতদিন আগে?
ওই গা ওই রোজার মনে করেন যে চার পাঁচ দিন আগে
তো রোজার চার পাঁচ দিন আগে আপনার এই বিয়ে হয়েছে, কিন্তু এরপরে থেকে দুধ হইতো না ঠিক মতো, ওলানে দুধ আসতো না।
গাড়িটা বিয়েছে। হ্যাঁ, দুধ হইতো কিন্তু ওই অজগবি সেদিন উলানটা ওইরকম ফুলে গেছিল, বুঝছেন?
তো আপনি তখন ই করলেন যে আপনি ওই জায়গায় দুধ হইলে ঠিক মতো ই করবেন।
হ্যাঁ হ্যাঁ
এরপরে দেখা গেল যে দুধ হওয়া শুরু করছে।
হ্যাঁ হ্যাঁ, ওই একটু ওই পরে সেই দিনই মনে হয় সেদিনই তানি কমে গেল আর কি।
জি, ধন্যবাদ।
হ্যাঁ।
বন্ধুরা শুনলেন ভাইয়ের কাছ থেকে যে তার কি উদ্দেশ্য ছিল। ঠিক আছে।